সবার ফার্স্টে তোমাকে কেন দেখালাম জানো? এই যে গাইস, জ্ঞান দেওয়া পার্টি, একটু আগে কি গান দিচ্ছিল, ভিডিও করে এলো বন্ধুরা, দেখো ময়ের কি অবস্থা, দেখো বন্ধুরা টেডি বিয়ারের কি অবস্থা, এখন গিলছে। কি খাচ্ছে বলো?
পকোড়া
হ্যাঁ, কোথা থেকে কিনে আনলা?
চিকেন পকোড়া।
কোথা থেকে কিনে আনলো তোর বাবা চিকেন পকোড়া?
চিকেন পকোড়া তুমি রান্না করেছো?
হ্যাঁ, বুঝলে ব্যাপারটা তাহলে। এই যে, আর এই যে আমার ওষুধ, এটা ছাড়া আমি বাঁচবো না। আমি এখন কিট্টুকে বলছিলাম ফেলে দিস না, একটু আগে দুধ ফেললো এই যে, তারপর ও দুধটা আবার ফেলবে আমার মনে হচ্ছে। খাসনি না? খেয়েছিস? তো ব্লগ যখন, ইস কি অবস্থা লাগছে আমাকে। তো ব্লগ যখন স্টার্ট হয়েছে তার জন্য আমি দেখলাম যে একটুখানি করাই যাক, কালকে তাও তোমাদের সাথে শেয়ার করা হবে।
এটা দিলাম।
মুখটা দেখাতে ইচ্ছা করছে না, এমন হাল হয়ে আছে।
আমি আমার ভাগগুলো নিয়ে নিচ্ছি।
চলো এখন খাই পকোড়াটা, তারপরে তারপরে কিছুই না, চলো টাটা।
তুই সব নিলে আমরা কি নেবো?
আর এটা ছিল হোলির ফার্স্ট ডে। হ্যাঁ, আগের যে ক্লিপটা দেখলে সেটা ছিল হোলির আগের দিনকার শ্যুটের, তো যে নাচের ভিডিওটা করেছিলাম সেই শ্যুটের ভিডিও ছিল। আর এটা হচ্ছে ফার্স্ট ডে হোলির। তো ফার্স্ট ডের দিন আমরা এরকমভাবে মালপোয়া তৈরি করেছিলাম। অবশ্যই এটা বিকেলবেলা ছিল, সারাদিন আমরা সেভাবে রং খেলিনি, সেভাবে কি রঙই খেলিনি, কারণ প্রিন্সের শরীরটা একটু খারাপ, ওর একটু হালকা জ্বর ছিল। তবে ও কিন্তু রং খেলতে একদমই মানে ছাড়েনি, রং কিন্তু ও খেলেছে ওর বাবার সাথে দুপুরবেলায়। আর দেখো আমি এখানে মালপোয়া তৈরি করছি, আর সঙ্গে করেছিলাম গাজরের হালুয়া। প্রিন্স অনেকদিন ধরে বলছিল আমায় একটু গাজরের হালুয়া করে দাও, তো সেই জন্য আর কি করলাম। আর আমাদের এই সোমবার আর মঙ্গলবার মানে হোলির দুটো দিনই আমাদের ছিল নিরামিষ, তো সেই কারণে সেভাবে কিছু রান্না করতে পারিনি, মালপোয়া আর গাজরের হালুয়াটাই করেছিলাম। আর মালপোয়াটা আমি এখানে একটু অন্য স্টাইলে করছি, তাই তোমাদের সাথে
অল্প দিলেই ভালো হচ্ছে তাই না?
হুম,
শেয়ার করেছি, তোমরা দেখো আর এনজয় করো। একটু একটু করে day one day two clip নিয়েছিলাম হোলির, তো কি কি এনজয় করেছি তোমরা কন্টিনিউ দেখো।
এই দেখো রাবণের গেট আপ, এই দেখো,
এখানে দেখো কি কি করেছি। এবেলা মাত দিকো, এবেলা মাত দিকো, এইগুলো ভালো হচ্ছে তাই না?
দেখেছো দেখেছো, আরে দেখো হচ্ছে
সরো বলো।
স্টপ। হুম,
আহারে আহারে মন গঙ্গার জল, যুবরাজ তোকে নিয়ে পালিয়ে যাবো চল। মাগো এত বড় হয়েছে যে করা যাচ্ছে না।
ভাড়ার উপরে বসেই তা তাহলে গোটা।
আমি মুখটা কেমন করলাম, দৌড়া দৌড়াতে আসছে। এই এইদিকে ঘুরাও,
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
কিছু বলো, আমি কিছু বলতে পারবো না।
এ দেখো চলে এসেছে। ওরে বাবা রে, দেখো একবার।
কার্টুন ভালো করতে পারি না, কিন্তু দিবই না, ভয়ে অমনি করল। কিট্টু সোনা,
হুম, এই কালোটাকে উপরে দিশা দিয়ে দেখা যাচ্ছে।
তো কি হয়েছে?
বাজে বাজে
হাত ব্যথা না, একটু ছবি তোলো দিয়ে কাকুকে দিবা, দিয়ে আমরা খেলে খাবো এখন। হয়েছে, অত নখরা করতে হবে না। নে, তুমি এগুলো দেখার জন্য
ক্যামেরাই করে দেবো তোকে এক্ষুনি।
Day two Holi. তো সেদিন টেডি বিয়ারকে আমি বলেছিলাম যে সবার ফার্স্টে আমার বরকে আমি রং দেবো, তারপর তোমার যেখানে ইচ্ছে তুমি যাবে, আমি চাই না যে আমার বরের গালে অন্য কেউ রং লাগাক।
তুই ভ্যাকসিন দিয়ে নে রে ভাই। দিকে ক্যামেরা, এদিকে আমার দিকে ঘোর,
তো সেই কারণেই আর কি এই সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করেছিলাম, তারপরে এরকমভাবেই আমি ঠিক করেছিলাম আগে ওকে রং দেবো।
কাছ থেকে ক্যামেরাটা সরা, দেখতে দে।
তো চলো ঝটপট দেখে নাও।
আমি জল নিয়ে আসি। আমি আমাকে দেখা, আমার পাছা না দেখি। চল চল চল, দেখাই না, সর সর, দূরে সর, ফোনে লাগে না। আমাকে আগে যেতে দাও ক্যামেরাম্যান, আমাকে আগে যেতে দাও ক্যামেরাম্যান। এ আমাকে আগে যেতে দে, বলেই যাচ্ছে আর ইয়ে পড়েই যাচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
দেখা দি বাবার মুখটা দেখা এবার। ও না, না, আমাকে না,
হ্যাপি হোলি,
আমি বললাম আমাকে দিতে।
হ্যাপি হোলি। টেনশন নেই, আমার হাতে রং লাগবে না, রং লাগবে না।
বাবাকে ফোনটা দে, বাবাকে ফোনটা দে, ফোনটা বাবাকে দিয়ে আয়। যা বাবা। গাইস ফটাকসে ক্যামেরাম্যানের গালে রং লেগে গেছে। ওইদিকে যাবা না, সিঁড়িতে যেও না, এখানে শোনো শোনো, এই যে ক্যামেরাম্যানের গায়েও রং।
তো হোলিতে আমরা এইভাবে Day one Day two কাটিয়েছিলাম, because আমাদের প্রত্যেকেরই শরীরটা খারাপ ছিল, বাড়ির মধ্যে এইভাবে আমরা কাটিয়েছি। তবে আমরা প্রতি
গালে দাও, শুধু
একদম দেখেছে
বছরই কিন্তু একটু বাইরে ঘুরতে যাই, এবছর সেটা হয়ে ওঠেনি, তবে এনজয় কিন্তু ফুলটু হয়েছিল।
গালে দাও, শুধু গালে, গায়ে দিও না, জামা নষ্ট হয়ে যাবে।
তোমরা কিভাবে এনজয় করেছো অবশ্যই কমেন্টে জানাবে।
কেমন দুষ্টুমি দেখো।
তো চলো টাটা।